প্রিয় দর্শক, আজকে জানতে চলেছি জিরাফ কেন জমিনে বা মাটির উপরে ঘাসের জন্য কোনো রকম প্রতিযোগিতা করতে হয় না। আজকে আমরা এসডি হিস্ট্রি প্রেজেন্ট এ জানতে চলেছি প্রকৃতির সৃষ্টি। অনেক প্রজাতির প্রাণীদের আমরা দেখেছি, তাদের খাদ্যজাল সম্পর্কেও আমরা অনেক ধারণা পেয়েছি। প্রিয় দর্শক, যেখানে দেখতে পাই বাঘের মতো প্রজাতি খাদ্যের জন্য একে অপরের মধ্যে লড়াই করে বেঁচে থাকার জন্য খাদ্য সংগ্রহ করতে হয়। এরকম অনেক প্রজাতির জীব খাদ্যের জন্য সংগ্রাম করে বেঁচে থাকে। ঠিক তেমনই মানুষের মতো বুদ্ধিসম্পন্ন জীব যারা খাদ্যের জন্য এখনও বনের হিংস্র পশুর মতো আচরণ করে, অথচ জিরাফ এর মতো বন্যপ্রাণী যারা খাদ্যের জন্য এদের মতো সংগ্রাম করতে হয় না। প্রকৃতির সৃষ্টি লম্বা গলা প্রজাতির এই জিরাফ যা দেখতে ঠিক উটের মতো। এই জিরাফের প্রধান খাদ্য হলো একাশিয়া গাছের পাতা, আর এই গাছের শাখা বেশ উঁচুতে অবস্থান করে, এখানে অন্য তৃণভোজী প্রাণীরা পৌঁছাতে পারে না। এটি জিরাফের একটি বিশেষ সুবিধা এনে দেয়। তাদের এই লম্বা গলার জন্য নিচু স্তরের খাবারের জন্য প্রতিযোগিতায় নামতে হয় না জিরাফদের। অন্য প্রাণীরা খাবারের জন্য ব্যস্ত, ঠিক তখনই জিরাফেরা নির্বিঘ্নে এই একাশিয়া গাছের পাতা খেতে থাকে। সত্যি প্রকৃতির সৃষ্টি এই জিরাফের খাদ্য সংগ্রহ অ্যাকচুয়ালি অন্যান্য প্রাণীদের থেকে আলাদা।